নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি স্পেশাল রেসিপি নিয়ে। এই রেসিপিটি হয়তোবা আপনারা আগে কখনও খাননি। আজকে বানাবো কাঁচকলা এবং ডিম দিয়ে kofta curry. কাঁচকলার তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। যারা কাঁচকলা খান না তারাও কিন্তু এই রেসিপিটি চেটে পুটে খাবেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি এখানে তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছি। বাড়িতে যদি এখনও পর্যন্ত কাঁচকলা ফ্রিজে পড়ে পড়ে শুকনো হয় তাহলে কিন্তু এই রেসিপিটি অবশ্যই বানিয়ে ফেলো। কাঁচকলাগুলো কিছুই না, প্রথমে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে কাঁচকলাগুলো ছোট টুকরো করে কাটছি, তোমরা চাইলে এই কাঁচকলাগুলো গোটাও সেদ্ধ করে নিতে পারো। প্রথমে কাঁচকলাগুলোকে আমি ভালো মতন ধুয়ে নিয়েছিলাম, তারপরে ছোট টুকরো মতন কেটে নিচ্ছি। এখানে আমি তিনটে কাঁচকলা নিয়েছি। এই কাঁচকলা দিয়ে প্রায় চারজনের মতন রান্না হয়ে যাবে, সঙ্গেও তো ডিমও লাগবে। এখানে সমস্ত কাঁচকলাগুলো আমি এইভাবে দুটো টুকরো করে কেটে নিয়েছি। এবার কাঁচকলাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার জন্য আমি প্রেসার কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে সেদ্ধ করেছিলাম। তোমরা চাইলে নর্মাল কড়ার মধ্যেও সেদ্ধ করতে পারো। এখানে আমি একটি প্লেটের মধ্যে এই কাঁচকলাগুলো তুলে নিয়ে তারপরে প্রেসার কুকারে সিটি দিয়ে দেবো। এই প্রেসার কুকারে সিটি দেওয়ার সময় খুব বেশি দেওয়া যাবে না, দুটো সিটি দিলেই খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। এখন আমি সেদ্ধ কাঁচকলাগুলোকে নামিয়ে নিয়েছি। এই কাঁচকলাগুলো দেখুন এইভাবে সেদ্ধ হয়ে গেছে। এমনভাবে সেদ্ধ হতে হবে কাঁচকলাগুলো স্ম্যাশও হয়ে যাবে আর খুব বেশি গলেও যাবে না। এখন কাঁচকলার ওপরের যে ছালটা আছে সেটাকে আমি ছাড়িয়ে নেব। এটা অবশ্যই আপনারা ছালটা ছাড়িয়ে নিয়ে করতে পারেন, আর যদি না চান তাহলে কাঁচকলার ছাল সমেত আপনারা মিক্সিতে দিয়েও এটাকে পুরো পেস্ট বানিয়ে তারপরেও করতে পারেন। অনেকেই আমরা কাঁচকলার ছাল খেয়ে থাকি, কারণ এর মধ্যে অনেক পরিমাণে আয়রন থাকে। বাচ্চারা অনেক সময় কাঁচকলা খেতে চায় না, তাহলে আপনারা এইভাবে করে খাওয়াতে পারেন। আমি এখানে kofta curry করেছি, আপনারা চাইলে এই কোপ্তাগুলোকেও বাচ্চাদেরকে টিফিনে বা স্ন্যাক্স হিসাবে দিতে পারেন। এর মধ্যে কোনো রকম ঝোল করার প্রয়োজন নেই, এমনি নর্মালি ভেজে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা কিন্তু খুব সহজে খেয়ে নেবে এবং টেস্টিও বটে। এখন এই কাঁচকলাগুলোকে আমি স্ম্যাশ করে নিচ্ছি একটা স্ম্যাশারের সাহায্যে। তারপরে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে স্ম্যাশ করে নেব। যদি আপনাদের কাছে ম্যাশার না থাকে তাহলে হাতের সাহায্যেও করে নিতে পারেন। সেক্ষেত্রে কাঁচকলাটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে স্ম্যাশ করে নেবেন। এখন আমি স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করেছি কিছুটা। এবার আমি হাতের সাহায্যে বেশ ভালো মতন স্ম্যাশ করে নেব, যাতে কোনো রকম ডালা পাকিয়ে না থাকে। আর এখন প্রায় কাঁচকলাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই স্ম্যাশ করা কলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি ডিম।
এখানে প্রয়োজন মতন ডিম দিতে হবে, খুব বেশি লিকুইড করা যাবে না, তাই এখানে আমি একটা ডিম দিলাম। যদি প্রয়োজন হয় আপনারা দুটোও দিতে পারেন। আমার এখানে প্রয়োজন মতন একটা লাগলো, সেখানে একটা দিলাম। আর সঙ্গে কিছুটা লঙ্কা এবং হলুদ এবং লবণ দিলাম। আর সঙ্গে কিছুটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। এখানে ওই থ্রি টেবিল স্পুন মতন পেঁয়াজের কুচি দিলাম। এখানে আপনারা পছন্দ মতন যে কোনো মশলা দিতে পারেন, তাতে টেস্ট বেশ ভালো হবে। আমি এখানে যে মশলাগুলো সাধারণত দিয়ে থাকি ওইগুলোই দিলাম। এরপর অল্প গোটা জিরে এবং অল্প গরম মশলাও দিতে পারেন। আমি এখানে এগুলোও দিয়েছিলাম। দিয়ে তারপরে খুব ভালো মতন মিশিয়ে নেব। সব কিছু যখন ভালো মতন মেশানো হয়ে যাবে তারপরে এটাকে রেখে দেব এবং তারপর কড়াই বসিয়ে অল্প তেলের মধ্যে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এই বড়াগুলো ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প তেলের মধ্যেই বড়াগুলো খুব ভালো মতন ভাজা হয়ে যায় এবং খুবই সুস্বাদু হয়। এখানে আমি এইরকম চৌকো করে আলু কেটে নিয়েছি, মাঝারি সাইজে দুটো আলু এবং মাঝারি সাইজে দুটো পেঁয়াজ রাফলি চপ করে নিয়েছি, আর সঙ্গে কিছুটা আদা রসুনের পেস্টও নিয়েছি। আরও কিছু মশলা যেগুলো বেসিক মশলা, হলুদ লঙ্কা সবগুলোই লাগবে, সেগুলো এক এক করে পরপর রান্নার সঙ্গে সঙ্গে দেখিয়ে দেব। এখন অল্প সাদা তেলের মধ্যে ভেজে নিচ্ছি বড়াগুলো। দেখতেই পাচ্ছেন একেবারে অল্প তেল দিয়ে এইভাবে যেভাবে আমরা কোপ্তা বানাই বা বড়ার আকারে বানিয়ে নিচ্ছি। বড়াগুলো খুব সহজেই ভাজা হয়ে যাবে, কয়েক মিনিট মাত্র টাইম লাগে ভাজতে, খুব বেশি টাইম কিন্তু লাগে না। তিন থেকে চার মিনিটের মধ্যেই সমস্ত বড়াগুলো ভাজা হয়ে যাবে। এখানে আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে আমি ওই ছটা মতন বড়া ভাজছি, তারপরে আবার ওইগুলো তুলে নিয়ে বাকি বড়াগুলো একেবারে ভেজে নেব। সমস্ত বড়াগুলো একইভাবে ভালো মতন দুই দিকটা লালচে করে ভেজে নিতে হবে। তারপর এই কড়াইয়ের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। এখানে প্রথম ব্যাচের বড়াগুলো এখন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আবারও কয়েকটা বড়া ভাজতে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম প্রথম অবস্থায় একেবারে স্লো রাখবো, তারপরে কিছুটা মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলো যেহেতু ডিম দেওয়া আছে তাই খুবই স্পঞ্জি এবং খুবই নরম হয়। এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে তুলে নিয়েছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে যে পরিমাণে তেল থাকবে তার মধ্যে আরও কিছুটা পরিমাণে আমি সাদা তেল মিশিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিলাম। এরপর কেটে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আলুগুলোকে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। আলুর মধ্যে অল্প লবণ এবং হলুদ দিয়ে ভাজা যেতে পারে। আমি এখানে আলুর মধ্যে অল্প হলুদ এবং লবণ দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আলুগুলোকে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি।
এই রকমভাবে আলুগুলো ভাজার সময় চাইলে আপনারা ঢাকনা দিয়ে আলুগুলো সেদ্ধও করে নিতে পারেন। এখন আলুগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে রাখব। এখানে আমি প্রথমেই গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তাতে ফ্লেভারটাও খুব ভালো মতন আসবে। এরপরে সমস্ত কিছু মশলাগুলো এক এক করে দিয়ে দেব। যেমন এখানে প্রথমেই দিচ্ছি পেঁয়াজের কুচি। তারপরে পেঁয়াজ কুচিটা খুব ভালো মতন ভাজা হলে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। চাইলে এখানে টমেটো কুচিও দেওয়া যেতে পারে, তবে আমার কাছে টমেটো ছিল না তাই দিলাম না। পেঁয়াজ ভাজার সময় অল্প লবণ দিয়ে ভালো মতন পেঁয়াজটাকে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প আদা রসুন। আদা রসুন আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা ওই টু টেবিল স্পুন মতন দিলাম। অল্প জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি খুবই অল্প পরিমাণে তেল ব্যবহার করছি মশলাগুলো কষানোর সময়, তাই অল্প জল দিয়ে মশলাটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এগুলো দেওয়ার পরেও আরও দু মিনিট মতন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম এই অবস্থায় একেবারে স্লো রেখেছি। সমস্ত মশলাগুলো খুব ভালো মতন যখন কষানো হয়ে যাবে তারপরে এর মধ্যে প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম জল ব্যবহার করছি। গরম জল দিলে রান্নার টেস্ট ভালো হয়, তাই অবশ্যই চেষ্টা করবেন রান্নার কষানোর পরে গরম জল দিয়ে রান্নাটাকে ফুটিয়ে নেওয়ার। এখন গরম জলটা বেশ অনেকটা পরিমাণে দিয়েছি, যেহেতু বড়াগুলো আছে অনেকটাই জল টেনে যাবে। আর অল্প পরিমাণে লবণও দিলাম। যখন ঝোলটা খুব ভালো মতন ফুটতে শুরু করবে সেই অবস্থায় আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুগুলো যেহেতু একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তাই এখন আমি বড়াগুলো দেব না। আলুগুলো খুব ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিট মতন ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম স্লো করে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। গ্রেভিটাও অনেকটা শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি আগে থেকে তৈরি করে রাখা বড়াগুলো দিয়ে দেবো এবং আলুগুলো চেক করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন গ্রেভিটা যেহেতু অনেকটাই শুকিয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে বড়াগুলো। ঝোল এর থেকে বেশি শুকালে পরবর্তীকালে খাওয়ার সময় ঝোল পাওয়া যাবে না, তাই অবশ্যই ঝোলের পরিমাপটা একটু বেশি রাখার চেষ্টা করবেন। এবার আমি বড়াগুলো এক এক করে দিয়ে দেব। তার আগে কিছুটা পরিমাণে টমেটো সস দিচ্ছি। যেহেতু এখানে আমি টমেটো ব্যবহার করিনি তাই টমেটো সস দিলাম এবং চিনির বদলেও এটা কিছুটা মিষ্টিভাব আনবে। সঙ্গে অল্প গরম মশলাও দিলাম। এরপরে আবারও সব ভালো মতন মিশিয়ে নিয়েছি।
এখানে বড়াগুলো দেওয়ার আগে এই জিনিসগুলো আমি দিয়ে কিছুটা ফুটিয়ে নেব, সঙ্গে বড়াগুলোও দেব, কারণ বড়াগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না। তাই আমি আগে থেকেই সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম, যাতে আমাকে রান্নার শেষের দিকে এই মশলাগুলো দিতে না হয়। এখন বড়াগুলো আমি একেবারে ধীরে সুস্থে দিয়ে দেব। বড়াগুলো যাতে ভেঙে না যায় তাই আমি খুবই হালকা হাতে বড়াগুলো দিয়ে মিশিয়ে নেব। বড়াগুলো দিয়ে ওই এক মিনিট মতন ঝোলটাকে ফুটিয়ে নেব। তারপরে শেষে কিছুটা ঘি যোগ করে রান্নাটা শেষ করব। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। Thank you for watching my video.